চলচ্চিত্র জগতের ধ্রুবতারা কিংবদন্তি অভিনেত্রী শবনম জায়গা করে নিয়েছেন সবার হৃদয়ে। কিংবদন্তি এই অভিনেত্রী শবনম নামে পরিচিত হলেও তাঁর আসল নাম ছিল ঝর্ণা বসাক। ১৯৪৬ সালের ১৭ আগস্ট বাংলাদেশের পুরনো ঢাকায় তিনি জন্মগ্রহণ করেন। তাঁর বাবা ননী বসাক ছিলেন সে সময়ের স্বনামধন্য স্কাউট শিক্ষক, ফুটবল রেফারি এবং স্বাধীন বাংলা ফুটবল দলের কোচ। ১৯৬৪ সালে প্রখ্যাত সঙ্গীত পরিচালক রবীন ঘোষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। চলচ্চিত্রে আসার অনেক আগে থেকেই শবনম নাচের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শিখতেন তিনি। একটি নাচের অনুষ্ঠান থেকেই চলচ্চিত্র নির্মাতা এহতেশাম তার নাচ দেখে এদেশ তোমার আমার চলচ্চিত্রের নৃত্যে অভিনয়ের সুযোগ করে দেন। পাশাপাশি আরও কিছু সিনেমায় সুযোগ করে নেন তিনি নিজেই। এহতেশামের পাশাপাশি নিজ অভিনয় দক্ষতায় পরিচালক মুস্তাফিজের নজর কাড়েন তিনি। শবনম ১৯৬১ সালে মুস্তাফিজ পরিচালিত হারানো দিন সিনেমায় অভিনয়ের মধ্য দিয়েই নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। এ সিনেমাতেই তিনি শবনম নামে সকলের কাছে পরিচিতি লাভ করেন। হারানো দিন সিনেমার খ্যাতি অর্জনের পর তিনি ১৯৬২ সালে উর্দু চলচ্চিত্র চান্দা এর মাধ্যমে তৎকালীন সমগ্র পাকিস্তানে তারকা খ্যাতি অর্জন করেন।
শবনম আমাদের উপমহাদেশের কিংবদন্তি অভিনেত্রী। তিনি যখন চান্দা তালাশ করে সুপার ডুপার হিট হলো অবিভক্ত পাকিস্তানে। এরপরে একটা ঘটনা ঘটেছে তার সাথে, যেটা সে সময় তিনি পারিশ্রমিক পেতেন ২,৫০০ টাকা, পরবর্তীতে তিনি পারিশ্রমিক হাঁকালেন ২৫,০০০ টাকা, যে কারণে ইন্ডাস্ট্রি থেকে তিনি প্রায় বয়কট হয়ে গেলেন। এমন একটা অবস্থায় তিনি যখন বুঝতে পারলেন যে তাকে নিয়ে কেউ কাজ করতে চাচ্ছে না, তখন তিনি ঘোষণা দিলেন যে তিনি কাজই করবেন না। তো এমন অবস্থায় খান আতাউর রহমান শ্রদ্ধেয়, তিনি একটা ছবি বানাবেন রাজা সন্ন্যাসী নামে। সে ঝর্ণা বলে ডাকতো, তো বললো যে ঝর্ণা, আমি তো তোকে চিন্তা করে একটা ছবির স্ক্রিপ্ট তৈরি করেছি, তো তুই আমার ছবিতে কাজ করবি। তখন সে বিষয়টা খুলে বলল যে আমি তো পারিশ্রমিক ২,৫০০ টাকা ছিল, কিন্তু এখন যেহেতু আমার ছবি খুব চলছে, স্বাভাবিকভাবে আমি পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছি, যদি আমাকে নেন আপনাকে ২৫,০০০ টাকা দিতে হবে। তখন সে হাসতে হাসতে রাজি হলো যে ঠিক আছে, তুমি যদি কাজ করো তোমাকে ২৫,০০০ টাকা দেওয়া হবে। এরপরে তাকে ২৫,০০০ টাকা রেমুনারেশন দিয়েই কিন্তু রাজা সন্ন্যাসী ছবিতে কাস্ট করেছিলেন খান আতাউর রহমান।
১৯৬৮ সালে তিনি পাকিস্তানের করাচিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এরপর ৭০ দশকের শুরুতে শবনম পাকিস্তানের সর্বাপেক্ষা জনপ্রিয় অভিনেত্রী হিসেবে নিজের স্থান দখল করে নেন। শবনম ছিলেন তার সময়কার নারীদের কাছে বাঙালিয়ানা স্টাইল আইকন। তিনি লাক্স সুন্দরী হিসেবে পাকিস্তানে লাক্সের শুভেচ্ছা দূতের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। বলা হয়ে থাকে তিনি পৃথিবীর একমাত্র অভিনেত্রী যিনি ৩ দশক নায়িকা হিসেবে পাকিস্তান এবং বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছেন।
তোমাকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন।
তিনি যখন পাকিস্তানে অভিনয় করেছেন, সেই অভিনয়ে তিনি সবসময় বাঙালিত্ব জিনিসটাকে ফুটিয়ে তুলেছেন। তিনি খোপাতে ফুল পরতেন, কাঠগোলাপ ফুল, তারপর শাড়ি পরতেন সবসময়। যখনই তাকে অভিনয় নেওয়া হতো তিনি এগুলো আগে প্রপসগুলো চিন্তা করতেন যে কী কী প্রপসগুলো পরা যায়, আর বিশেষ করে বাঙালি কোন জিনিসটা পরলে আমার বাঙালিত্ব, আমি যে বাঙালি সেটাকে আমি এস্টাবলিশ করতে পারবো। এটা ছিল শবনমের একটা অভিনয় জীবনের বিশেষত্ব দিক, যেটা আইকনিক হয়ে আছে এখনও পাকিস্তানে, যে একজন মানুষ শাড়ি পরে কিভাবে 3 দশক পাকিস্তানে রাজত্ব করে আসছে। এটা হচ্ছে শবনমের একটা বিশেষ দিক।
শবনম পাকিস্তানে বসবাস করে পাঞ্জাবি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। পাকিস্তানের সিনেমা হলগুলোতে দীর্ঘদিন ধরে চলার রেকর্ড করে আয়না চলচ্চিত্রটি। এতে নাম ভূমিকায় অভিনয় করেন শবনম। এর পাশাপাশি বেশ কিছু উর্দু সিনেমা তিনি প্রযোজনা করেন। ৮০-র দশকে তিনি বাংলাদেশে কাজ করতে শুরু করেন। এ সময় সন্ধি, শর্ত, সহধর্মিণী, আমার সংসার, কারণ, যোগাযোগ, জুলি, বসিরা, লাভ, দিলসহ অনেক সিনেমায় অভিনয় করেছেন তিনি। ৯০ দশকে তিনি পাকিস্তানের পাট চুকিয়ে জন্মভূমি বাংলাদেশে চলে আসেন। ১৯৯৯ সালের ২৫শে জুন কাজী হায়াত পরিচালিত আম্মাজান সিনেমাটি মুক্তির পর থেকে আজ অবধি দর্শক তাঁকে আম্মাজান হিসেবেই মনে রেখেছেন।
সর্বশেষ আম্মাজান ছবিটা তিনি করেছেন, এরপর আর ক্যামেরার সামনে তিনি দাঁড়াননি, বাংলাদেশে দাঁড়াননি। পাকিস্তানে একটা সিরিয়াল 2017 সালে করেছিলেন, কয়েকটা পর্ব করে শেষ করেন। এই হচ্ছে তার কেরিয়ার। কিন্তু বাংলাদেশের কেরিয়ারে তার স্বীকৃতি তিনি পাননি কখনো। এটা তার একটা বড় আফসোসের জায়গা, বিশেষ করে তার ভক্তদেরও অনেক আফসোস এবং জিজ্ঞাসার জায়গা।
৪০ বছরেরও অধিক সময় ধরে অভিনয়ের ফলে তিনি ১৫২টি উর্দু, পাঞ্জাবি, বাংলা সহ বিভিন্ন ভাষার মোট ১৮০টি চলচ্চিত্রে অভিনয় প্রতিভা দিয়ে দর্শকদের মন জয় করেছেন।
শবনম ম্যাডাম ৬৮ সালে পাকিস্তান যাওয়ার পরে প্রথম তিনি আসলেন 74-এ। বেশ কিছু শিল্পী তখন পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছিলেন, সেই সঙ্গে তিনিও এসছেন। এখানে একটা ভুল বোঝার একটা বিষয় আছে যে কেন তিনি আগে আসেননি। আগে আসেননি এই কারণে, আগে আসতে পারেননি আসলে, কারণ তাকে কেন্দ্র করে এতগুলো ফিল্ম চলে আসছে যে কোটি কোটি টাকা ইনভেস্ট হয়ে গেছে, তিনি চাইলে আসতে পারতেন, ব্যাপারটা এরকম কিছু ছিল না। তো বাংলাদেশে 2 মাস থাকার পর বাবা মার সঙ্গে কাটানোর পর আবার ব্যাক করলেন পাকিস্তানে। অনেকে ধারণা করেছিল তিনি ব্যাক করবেন না, কিন্তু তিনি ওখানে আসার সময় বলে এসেছিলেন যে আমি যাচ্ছি শুধু আমার বাবা মাকে দেখার জন্যে, আর কিছু না, আমি ব্যাক করব। এবং তিনি তার কথা রেখেছেন এবং আবার ব্যাক করেছেন। এই ব্যাক করাতে পাকিস্তানিরা কিন্তু তাকে ভীষণ রকমের শ্রদ্ধার চোখে দেখতে শুরু করেছে। এরপর থেকে সে পাকিস্তানে এতটাই শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন যে পাকিস্তানের যে কোনো সরকারি ক্ষমতায় আসুক না কেন, শবনমকে তারা সকল গভর্নমেন্টই আলাদা চোখে দেখেছে। স্টিল এখন পর্যন্ত তারা এই কাজটা করেছে।
পাকিস্তান চলচ্চিত্র শিল্পে অসামান্য অবদানের জন্য তিনি সম্মানসূচক নিগার পুরস্কার লাভ করেন মোট ১৩ বার। পাকিস্তানে এই রেকর্ড এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এছাড়া তিনি তিনবার পাকিস্তানের জাতীয় পুরস্কার লাভ করেন এবং ২০১২ সালে পাকিস্তান টেলিভিশন অ্যাওয়ার্ড অর্জন করেন। ২০১৯ সালের লাক্স স্টাইল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাকে আজীবন সম্মাননাও প্রদান করা হয়। সর্বশেষ পাকিস্তানে অভিনয়ের স্বীকৃতিস্বরূপ দেশটির সর্বোচ্চ বেসামরিক পুরস্কার সিতারা ই ইমতিয়াজ অর্জন করেন। কিংবদন্তি অভিনেত্রী শবনমের ৭৮তম জন্মদিনে এনিগমা টিভির পক্ষ থেকে রইল অফুরান শুভেচ্ছা।